গাইস টানা 1 ঘন্টা গেম খেলার পরে আমার ক্যারেক্টারের মিশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ক্যারেক্টারের অ্যাবিলিটি দেখবো মানে কেমন ভালো। তো মোটামুটি ক্যারেক্টার মনে হচ্ছে ভালো। তো ক্যারেক্টারের মুখ দেখতে পাচ্ছ, এটা ওখানে কাটিয়ে লাগছে। তো এটা চেক করার জন্য আমি কাস্টম স্টার্ট করে দিলাম। তো কাস্টমে আমি চেক করবো মানে ক্যারেক্টারকে কেমন ভালো, তো তোমরা নিজেই দেখতে পারবে। কাস্টমে চলে আসলাম। তো কেটা হচ্ছে মানে ইপি মানে ইউপি হচ্ছে ক্যারেক্টারটা, মানে কেয়ার সাথে একদম ম্যাক্স করলে এখন তোমরা দেখতে পারবে মানে ম্যাক্স হলে কীরকম মানে নীল বাতি জ্বলে, তোমরা দেখতেই পারবে। তো এটা কিন্তু মানে মৌসুমের দিয়ে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ নীল বাতি কীরকম জ্বলছে পিঠের মধ্যে, মানে ড্রেসআপের লোক দেখতেই পাচ্ছ, ড্রেসআপের লুক দেখতে পাচ্ছ তোমরা, মানে অনেক সেই লেভেলের লুক। তোমরা মানে কি বলবো, ড্রেসআপের লুকটা অনেক সুন্দর। তো তোমরা মানে কি বলবো গাইস, তো ড্রেসআপটা মানে ড্রেসআপের লুক মানে বাইরিয়ে দিয়েছে মানে এই ক্যারেক্টারটা। তো তোমরা কাস্টম গেম প্লেটা দেখতে থাকো, মানে কাস্টম আমি আশা করছি কাস্টমটা ভালো লাগবে। তো আমি ফেমাস দিয়ে হেড মারার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ হেড লাগছে না, তো হেড লাগলো, শেষ ফিনিশ। আর তোমরা কে কে ফেমাস দিয়ে হেড মারতে পারো তোমরা কমেন্টে জানিয়ে দেবেন। তো গাইস এখানে নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো এখান থেকে আমার টু শুটার আর মানে এটা কি ফেমাস আছে আমার কাছে। তারপরে এখান থেকে দেখতেই পাচ্ছ আমি মুভমেন্ট টুভমেন্ট দেখিয়ে এইদিকে যাচ্ছি। তো এদিকে যাওয়ার পরে তোমরা দেখে দেখাবো কেমনভাবে হয়। তো এদিকে চলে যাচ্ছি। তো এই বান্দাটা কোন দিকে আসবে আমি নিজেই বুঝতে পারছি না। আর গাইস তোমার মানে যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর মানে ফেসবুক পেজ মানে আমার সরি ফেসবুক পেজ তো আমার নেই, তো তোমরা মানে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওতে লাইক করে দেবেন। তো গাইজ আমি এই ভিডিওর লাইক রাখছি মানে 500, তো তোমরা আশা করি 500 লাইক করে দেবেন গাইজ। তো আমার অনেক ফ্রেন্ড আছো, তোমরা মানে 500 লাইক করে দেবেন গাইজ, প্লিজ 500 লাইক চাচ্ছি, বেশি কিছু চাচ্ছি না, তো 500 লাইক করে দেবেন। দেখতেই পাচ্ছ এই ক্যারেক্টারটা ইউজ করে নিয়েছে। তো বান্দা কিন্তু ওই সাইডে আসছে, তো ওই সাইডে গিয়ে আমি এখন টুসুটা দিয়ে দিব পরে টুসুটা দিয়ে ফাইনালি 2 রাউন্ড জিতে গেলাম। তো আমি কিন্তু 4 রাউন্ডে কাস্টম বানিয়েছি। তো মনে হচ্ছে মানে কি বলবো, এই বান্দাটা তো মানে দেখতেই পাচ্ছি এই বান্দাটা মনে হচ্ছে বট, মানে কি বলবো ক্যাম্পিং করে এই বান্দাটা খেলছে, এরকম মানে ক্যাম্পিং ক্যাম্পিং খেলছে। তো আমি কিন্তু ক্যাম্পিং করছি না, আর আমি যদি ক্যাম্পিং করি তাহলে এই বিশ্বের কেউ ক্যাম্পিং করতে পারবো না। আর আমি কিন্তু এসব পছন্দ করি না যে মানে ক্যাম্পিং করে কাস্টম খেলা, আমি কিন্তু নিজেই ক্যাম্পিং করে খেলি না। আর মানে আমার সাথে যদি ক্যাম্পার আসে তো কেমন হয় তোমরা বুঝতেই পারছো। তো বান্দাটা কোথায় আছে আমি নিজেই দেখতে পাচ্ছি না। তো বান্দাটা কোথায় আছে, তো সামনের দিকে বান্দাটা আছে। তো আমি এখানে মানে ফেমাস দিয়ে বুঝতেই পারছো এটা দূরে থেকে আমি শর্ট করছি। তো গাইজ এই বান্দাটা কি এমনি মানে গান নিয়েছে। আর এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে যদি তোমরা মানে কেউ যদি তোমাকে ফায়ার করে তাহলে তোমার মানে একে ম্যাক্স যেরকম হয় এরকম তোমার শরীরে উঠবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কে এই ক্যারেক্টারটা পেয়েছো তোমরা কমেন্টে প্লিজ বলে যাবেন।
আর মানে কি বলবো, আমি এই ক্যারেক্টার দিয়ে খেলে মানে অনেক মজা পাচ্ছি। তো এই ফার্স্ট মানে খেলছি এই ক্যারেক্টার দিয়ে। এই ক্যারেক্টার এখন এসেছে, এখন মানে আমি মানে নিয়ে খেলছি। আমি ভাবতেছিলাম যে এই ক্যারেক্টার মিশন কবে কমপ্লিট হবে, তো মানে ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেল। তো অনেক ভালো লাগলো কমপ্লিট হয়ে। গাইজ এই বান্দাটা এদিকে আসছে মনে হচ্ছে। আরে বান্দারা কোথায় দেখতে পাচ্ছ তোমরা, কোন দিকে ক্যাম্পিং করে যাচ্ছে, আর আমি মানে জোনে চলে যাচ্ছি। আরে বান্দাটা অনেক ক্যাম্পিং করে গাইজ, কি বলবো ভাই, ক্যাম্পিং কর কিন্তু ঘরের উপরে উঠিস না, যদি ঘরের উপরে উঠিস তাহলে আমার মাথা খারাপ হয়ে যাবে। মানে ক্যাম্পিং ট্যাম্পিং যা কিছু করার আছে করে নে, কিন্তু ঘরের উপরে উঠিস না ভাই। এটা কাস্টম খেলছি, দেখলাম তো মোটামুটি ভালো প্লেয়ার হিরোইকে আছে, কিন্তু এই বট যেন এরকম খেলে আমি তো জানি না। এই দেখতে পাচ্ছ আমাকে রাশ দিচ্ছে, আমি মানে টুসুটা দিয়ে দিলাম ড্যামেজ, কিন্তু এই বান্দাটা কোথায় গিয়ে মানে চলে গিয়েছে দেখতে পাচ্ছ ক্যারেক্টার ইউজ করে। তো আমি এই ঘরের দিকে গিয়ে এখন খুঁজাবো কোন দিকে গিয়েছে। তো বান্দাটা দেখতেই পাচ্ছি না, কোন সাইডে বান্দাটা আছে। আরে বান্দাটাকে দেখতেই পাচ্ছি না। এই দেখতে পাচ্ছ এই সাইডে বান্দা আছে, তো এই সাইডে বান্দা আছে। আমি ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, ড্যামেজ খাচ্ছে না। তো ওই বান্দাটা ঘরের দিকে কেন যাচ্ছে? তো আমি এদিকে গিয়ে দেখিস। আরে গাইস দেখতেই পাচ্ছ, আরে বট নুবরা, তোমরা ঘরের উপরে উঠে খেলিস, বটের বাচ্চা, নুবরার বাচ্চা। আরে এসব প্লেয়ার আমার সাথে মানে কেন পড়ে, দেখতেই পাচ্ছ বট প্লেয়ার, মানে ঘরের উপরে আমি উঠে খেলা পছন্দ করি না, কিন্তু ওরা প্লেয়ার ঘরের উপরে উঠে খেলে, আমাকে ঘরের উপরে উঠে মারছে, আর আমাকে কিন্তু ফাইনালি ফিনিশ করে দিল। এক রাউন্ড হেরে গেলাম, যদি ঘরের উপরে উঠতো না তাহলে খেলে জিততাম, কিন্তু ঘরের উপরে উঠিয়ে আমার মেজাজটা খারাপ করে দিয়েছে। গাইস কি বলবো, আমার মেজাজটা খারাপ করে দিয়েছে ঘরের উপরে উঠে, বুঝেছো? ঘরের উপরে যদি উঠতো না তাহলে অনেক ভালো খেতাম। আর গাইস কদিন থেকে মানে আমার শরীরটা মোটেই ভালো নেই, শরীরের অবস্থা অনেক খারাপ, তোমরা বুঝতেই পারছো। মানে আমার শরীর মানে একদম কমজোরি করে ফেলেছে, মানে আমার জ্বর ছিল, তো কয়েকদিন আগে আমার জ্বর এসে গিয়েছিল, কিন্তু আজকে মানে দুদিন থেকে আমার মানে অনেক শরীরের মানে কি বলবো। আর তোমরা গাইস ভিডিও বানানোর ইচ্ছাই করে না, তোমরা ভিডিওতে লাইক করো না, ভিউ যায় না, কিছু হয় না। আরে আমি কি ভিডিওতে কমই করি, তোমরা মানে কমেন্টে বলবেন গাইস, আমি কিচ্ছু মানে কি আমি মানে মানে না বয়স ঠিক আছে, আমার বয়স খারাপ, তো তোমরা গেম প্লেটা দেখে তো তোমরা ভিডিওটা দেখতে পারো, কিন্তু এরকম না। তো এই বান্দাটা কিন্তু ঘরের উপরে উঠেছে, তাই জন্য আমি স্নাইপার নিয়েছি, কারণ ঘরের উপরে উঠলে স্কোপ করে মারবো, কিন্তু এখন ঘরের উপরে উঠছে না, তো আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি এখানে মেডি মেরে নিচ্ছি গাইস, মানে আমার অনেক খাসি কি বলবো, কাশি হয়ে গেছে, ভালো করে খেলতেই পারছি না গাইজ। মানে শরীর খারাপের মধ্যে মানে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি অনেক কষ্ট করে, তো তোমরা ভিডিওতে লাইক করো না গাইজ। আমি মানে আজকে একটা ছোটো ইউটিউবার বলে তোমরা কেউ ভিডিওতে লাইক করো না, যদি আমি অনেক বড় হতাম তাহলে তোমরা লাইক করতে গাইজ। আজকে ছোটো ইউটিউবার বলে তোমরা কেউ লাইক করো না ভিডিওতে, তো প্লিজ লাইক করে দেবেন। তো গাইজ এটা কিন্তু আমাকে মেরে দিয়েছে, তো যাক আমাকে 2 রাউন্ড মানে মাইয়াটা জিতে নিয়েছে, কিন্তু এই রাউন্ডে যা করে হোক আমাকে মারতে হবে। তো মানে যে করে হোক আমি ওকে মারতে হবে, না হলে ওই মানে নুবিটার সাথে আমি হেরে যাব। আর যদি ক্যাম্পিং করে তাহলে তো হেরে যেতে পারি, কারণ ক্যাম্পিংয়ের সাথে আমি খেলতে পারি না, তোমরা জানো আমি ক্যাম্পিংয়ের সাথে খেলতে পারি না, এসব এরকম আমার পছন্দ না, তোমরা নিশ্চয়ই জানো। তো মানে আর কি বলবো, মানে ক্যাম্পিংয়ের সাথে আমি খেলতে পারি না। তো গাইস দেখতেই পাচ্ছ সামনে বান্দা আছে, সামনে বান্দা আছে, ও কিন্তু ডপ লুটছে, তো আমি ওকে ডপ লুটতে দিব না, তো ডপ এখন আমি লুটবো। তো এখানে দূরে চলে যাই, মানে আমি ডপটা লুটতেই দেবো না গাইস, মানে ডপটা আমি লুটতেই দেবো না। তো দেখতেই পাচ্ছ ডপটা লুটতে পারছে না, আমি ওকে ফাঁসানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ টু শুটার এক্স পেয়েছি, কিন্তু আমি নিইনি, কারণ ওর মতো বট নয় আমি যে টু শুটার এক্স নেব, তাই জন্য। ও কিন্তু টু শুটার এক্সটা নিয়ে নিবে এখনই, দেখতে পাচ্ছ টু শুটার এক্স কিন্তু নিয়ে নিয়েছে ও। তো আমি কিন্তু এরকম প্লেয়ার না, টু শুটার নেবো না, কারণ যেটা আছে এটা দিয়ে খেলতে হবে। তো এই রাউন্ডে আমি মানে ওর সাথে দূরে দূরে খেলছি, কারণ ও ঠিক নেই আখতা কোন সময় কী করবে। মানে গাইজ ওয়ার্ল্ড থেকে প্লেয়ার এসেছিলো, তো আমাকে বলেছে ভাই কাস্টম বানাও, তো আমি বললাম তো ঠিক আছে, আমার ভিডিও হয়ে যাবে আর ক্যারেক্টার মানে চেকও হয়ে যাবে, তো তাই জন্য খেলছি। সামনে কিন্তু বান্দা আছে, আরে ও কিন্তু প্যাক করে নিয়েছে, আমি কিন্তু ওকে বডি মারার চেষ্টা করছি। আরে প্যাকটা ভেঙে দিলাম, কিন্তু আরে টু শুটার কেন লাগে না কেন, আমার নেটওয়ার্ক স্লো নাকি, টু শুটার ড্যামেজ লাগছে না। এই টু শুটারটা মানে একটা কী করে ড্যামেজ দেয় না, তো আরবার ঠিক হয়ে যায়। তো এরকমই টু শুটারটা মানে ভালো নেই, মানে অনেক ভালো স্কিন কিন্তু আমার কাছে লাগছে না, কারণ আমি টু শুটার দিয়ে অনেক কম খেলাই। দেখতেই পাচ্ছ এখান থেকে নিয়ে নিয়েছে মানে টু শুটার এক্স। তো আমি কিন্তু অপেক্ষায় আছি, জোন আসছে, ও জোনে মরে গেল বটের বাচ্চা, শেষ তো আমিই মরতে যাচ্ছি, কারণ ও জোনে মরে গেছে। তো এই রাউন্ডটা আমাকে যে করে হোক জিততে হবে। তো এখান রাউন্ড হচ্ছে ফ্যাক্টরিতে, তো ফ্যাক্টরিতে জিততে হবে। ফ্যাক্টরি থেকে এমন মার দেবো মানে সব শিখিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে, আমি কিন্তু এখন স্কার চিপ নিয়েছি, কারণ স্কার দিয়ে মারবো ওকে। ও কিন্তু গ্রোজা এক্স এসব এসব নেই, কিন্তু আমি কিন্তু এসব নেই না, তাই জন্য মানে ইয়ে টু শুটার স্কার নিয়েছি।
তো 200 এক্স নিয়ে এখন আমি মানে দেখবো এই রাউন্ডটা মানে আমি জিততে পারি কি না। তো এই রাউন্ডটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ ওই বান্দাটা 2 রাউন্ড জিতে নিয়েছে। তো দেখতে পাচ্ছ আমার নেটওয়ার্ক স্লো হয়ে গেছে, আমি এখানে নিজে নিজে প্যাক হয়ে গেছিলাম। তো গাইস ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওই বটটা কী করছে। তো ওই বটটাকে মানে মোটামুটি এখন মার দেবো। দেখতে পাচ্ছ বটটা কিন্তু ফুল ড্যামেজ ছিল। আমি কিন্তু রাশে চলে যাচ্ছি, কিন্তু ও কিন্তু প্যাক করে নিয়েছে। মানে কীরকম প্যাক করে তো তোমরা বুঝতেই পারছো। আমি প্যাকটা ভাঙার চেষ্টা করছি, বান্দাটা মানে প্যাকটা খুলিয়ে নিয়েছে। আরে ড্যামেজ দিলাম, মোটামুটি ভালো ড্যামেজ লাগলো, কিন্তু মরছে না। তো ওই বান্দাটা ভিতরে চলে যাচ্ছে, তো এখানে কিন্তু প্যাক করে বসে আছে। তো আমি এখানে লোকেশন দিলাম, কিন্তু ওই বান্দাটা ভিতরে চলে যাচ্ছে। ভিতরে গিয়ে তোকে মারবো বটের বাচ্চা। তো ওখানে প্যাক করে নিয়েছে। তো আমি এখান থেকে স্কার নিয়ে নিলাম, স্কার দিয়ে দেবো মায়ের। ওখানেই প্যাক করে নিয়েছে, মানে এখানে মনে হচ্ছে মেডিকেল করতে পারেনি। তো আমি ওকে ফাঁসাবো এখনই, কিন্তু ও কিন্তু গ্লোয়াল মানে ও ফাটিয়ে নিয়েছে, দেখতেই পারলে। তো এখন দিব। তো ফাইনালি ম্যাচটা জিতে ফেললাম। তো এখন দেখাবো তোমাদেরকে এই ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলেছিলাম। তো আশা করি তোমরা ভিডিওটি ভালো লেগেছে।